আর একটা নমুনা হলো, সময়ের শাসক যদি জালিম হয়, সময়ের শাসক যদি জালিম হয়, হাক্কানি উলামাদের সঙ্গে টক্কর হবে, মহব্বত হবে। শুনছেন? আপনি মিলিয়ে দেখুন, মিলিয়ে দেখুন। হয়তো আমার অনেক ভাইরা বলতে পারে যে হুজুর আপনি এই নেতা রাজনীতির বিষয়ে কথা বলছেন কেন? আরে জাহেল মূর্খ, যদি না জানা থাকে জেনে নে, সমস্ত নবীদের সুন্নত হলো জালিম শাসকের বিরুদ্ধে কথা বলা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী কার বিরুদ্ধে বলেছে? ফেরাউন কে ছিল? ইব্রাহিম নবীকে কার বিরুদ্ধে বলেছে? শুধু জালিম বলা হবে না, জালিম শাসক। ইব্রাহিম নবী কার বিরুদ্ধে কথা বলেছে? নমরুদ কে ছিল? এটা ওলামারা বলেন কে ছিল? জালিম শাসক ছিল। আমার নূর নবী, দয়াল নবী, তার সঙ্গে লড়াই হয়েছে। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, উমাইয়া এরা কারা ছিল? রোমের বিরুদ্ধে, পারস্যের বিরুদ্ধে, কেসরার বিরুদ্ধে, কাইসারের বিরুদ্ধে। এরা কারা? পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম আর পারস্য। হাজার বছরের আগুনের উপাসনা করত, জানেন তো নাকি? হ্যাঁ, আমার নবী লড়াই হয়েছে না হয়নি? হ্যাঁ, তাহলে প্রকৃত উলামা তো সে যার সঙ্গে সময়ের শাসকে। চলে আসুন, ফিরে আসেন নবীর পরে সিদ্দিক আকবর, তিনার সঙ্গে লড়াই হলো কার? মুসাইলামাতুল কাজ্জাব। চলে আসুন উমর ফারুক, তিনার সঙ্গে লড়াই হলো কার? বাদশা হিরাকিল। চলে আসুন একদম ইমামদের দিকে, ইমামে আজম জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম মালিক জালিম শাসকের সঙ্গে টক্কর, জানেন তো? ইমাম সুফিয়ান সাউরি জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম বুখারী জালিম শাসক তাকে এত অত্যাচার করেছিল তিনি তেনার বুখারা ছেড়ে দিয়ে চলে গেছেন। শুনছেন? চলে আসেন আমার দেশে। হযরত সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরের সঙ্গে লড়াই হয়েছিল কার? জালিম পৃথ্বীরাজ চৌহান শাসক। হযরত মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে লড়াই হয়েছিল কার? জালিম হতভাগা জাহান্নামী আকবর। জানেন তো আকবর কি করেছিল জানেন? এই আপনাদের অসুবিধা হচ্ছে না, খিদে লেগেছে?
না খুব টেনশনে পড়ে গেছে যে হুজুর যা বলছি কি করি বলবি, সত্যিই তো কথাগুলো তো ঠিকই, কথাগুলো সব ঠিকই। দিনের শেষে বলবে কি করা যায় বল দেখুন, চোর তাড়াতে গিয়ে তো ডাকাত চলে আসবে। এই ভয়টা তোমাদের মধ্যে ঢোকালো কে? এই ভয়টা খেয়াল করে দেখো তো, আলেম ওলামারাই ঢুকিয়েছে না ঢুকায়নি? কথা বলে। কিন্তু আলেম ওলামারা কেন ঢোকালো? আলেম ওলামা দ্বারা ঢোকানো হয়েছে। সব আলেমের কথা বলছি, আলেম ওলামা দ্বারা ঢোকানো হয়েছে। কেন ঢোকানো হয়েছে জানেন? বলবো আমি না, আপনারা জানেন। হ্যাঁ? তাহলে তার আগে আকবরের কথাটা বলে দিই, শয়তানটার কথা। নামটা কত সুন্দর, আকবর। নামটা শুনে মনে হচ্ছে ফেরেশতা ফেরেশতা ভাব, কিন্তু কাজ ছিল ইবলিসের থেকেও বাড়া। ইবলিস যা করেনি হতভাগা আকবর তাই করেছিল। প্রত্যেকটা সিঁড়িতে উঠতো, দুই দিকে দুটো করে নারী রেখেছিল রাখেল হিসাবে। কত বড় শয়তান ভাবতে পারছেন? আমার মুগলে আজম বলা হয়, শুনছেন? ও বদমাইশ কোরআনের বিরুদ্ধে একটা কিতাব লিখেছিল, দ্বীনে ইলাহি। কি নাম? ও চেয়েছিল কোরআনকে ব্যান করে দিয়ে দ্বীনে ইলাহি প্রচার করবে। তাহলে কত বড় শয়তান ভাবতে পারছেন? শয়তানের রম রিস্ক নিয়েছে ভাই, ইবলিসকে রম রিস্ক নিয়েছে কখনো যে কোরআনের বিরুদ্ধে একটা কিতাব লিখবো? আকবর লিখেছে। আচ্ছা, কাদেরকে দিয়ে লিখাবে আকবর? ও কি নিজে লিখতে পারবে? তাহলে কাদেরকে দিয়ে লিখিয়েছে বলবেন তো? জাতা আলেম, এই জাতা আলেম পারবে? হাই কোয়ালিটি এ ক্যাটাগরির ছাত্র, তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে খরিদ করেছে, সব টাকায় বিক্রি হয়ে গেছে। লিখে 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 দ্বীনে ইলাহি লিখা হয়ে গেল। এক বিশাল গাছে টাঙিয়ে দেওয়া হলো লাল কাপড় দিয়ে জড়িয়ে। লোক সকালবেলা উঠে দেখছে, ওখানে কি রে, ওখানে কি রে, ভিড় হচ্ছে, ভিড় জমে গেল। আকবর এসে হাজির। নবাব নবাব তারপর আকবর বলল, গত রাত্রে আমি সবে দেখেছি আমার উপরে একটা কিতাব নাজিল হচ্ছে। নবী দাবি করলো। শুনছি শয়তান ছিল। কি জোরে করছে? রাজ ক্ষমতার জোরে। কি জোরে? রাজ ক্ষমতার জোরে। আকবরের এই কথাকে সবাই অস্বীকার করলো, মানা যাবে না। আকবর তাদেরকে জেলে ভরলো, প্রশাসন দিয়ে মিলিটারিতে পিটতে লাগলো, জুলুম করতে লাগলো, ভয়ে মানা শুরু করলো। কিন্তু কজনকে মারবে রে বাবা, মারা কি সম্ভব? আকবর এই উলামাদের ঘরে বলে দিলে, আরো আলেম খোঁজ, পয়সা দে, সব এলাকায় এলাকায় প্রচার কর। আরে সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হতে পারে। আল্লাহ পাক তাই আকবর আমাদের বাদশার উপরে দ্বীনে ইলাহি নাজিল করেছে। সব মানতে শুরু করলো। মুজাদ্দিদ আলফে সানির কানে আওয়াজ গেল, হুজুর আকবরের বিরুদ্ধে চরম ভাবে দাঁড়িয়ে গেল।
হুজুরের পাশে গুটি কত আলেম, আর বাকি সব আকবরের দিকে বিক্রি গেছে। এক ভয়, মিলিটারির ভয়, পুলিশের ভয়, আবার টাকাও দিচ্ছে। আজকেও যেমন পুলিশের ভয়, বিরোধী করলে যদি জেল হয়ে যায়, আরে তোর কপালে জেল থাকলে বিরোধী না করলেও জেলে যেতে হবে। মানেন তো নাকি? হ্যাঁ মানেন। বেচারি কাজ করতে গেছে বাইরে, পেটের জ্বালায় বাইরে কাজ করছে কত বছর, পঞ্চাশ বছর। হঠাৎ করে বলছে তুই তো পাকিস্তান বাংলাদেশি রে, চল জেলে যাচ্ছে না যাই না। কেন, কি দোষ করেছে, কি দোষ করেছে? দেখছেন কেসমত ওরা আছে, কারো দুদিন খাটা কপালে লিখা আছে দুদিন খাটছে, কেউ তিন দিন খাটা তিন দিন খাটছে, কেউ আবার জেলের মধ্যে পিটানি খেয়ে মরেও যাচ্ছে, কপালে লেখা আছে। কিন্তু যে লোকটা হকের পক্ষে থেকে জেলে যাবে, সে হযরত ইউসুফ নবীর সুন্নাত পালন করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কপালে থাকলে হবে, আর কপালে না থাকলে একশো পঁচিশটা লড়াই করেছিল খালেদ বিন ওয়ালিদ, প্রত্যেকটা লড়াই দোয়া করেছিল আল্লাহ শহীদ যেন হয়। একশো পঁচিশ লড়াই, একশো পঁচিশটা যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ বিজয় হয়েছে, শহীদ কিন্তু হয়নি। শহীদ হওয়ার জন্য হুজুর আমার যেখানে জালিমদের ভিড় থাকতো, বেঈমানদের ঘোড়া নিয়ে তার ভেতরে ঢুকে যেত, কিন্তু তার তরোয়ালের সামনে সবার গর্দান সব থেকে আলাদা হতো। খালেদ বিন ওয়ালিদকে শহীদ আল্লাহ করেন। হুজুর বিছানায় পড়ে আছে, মন খারাপ, চোখ দিয়ে পানি, দুনিয়া থেকে চলে যাবে, ইন্তেকালের সময় হয়ে গেছে। স্ত্রী বলছে কাঁদছেন কেন? আরে আমার একটা স্বপ্ন পূরণ হলো না। কি স্বপ্ন? আমার বড় স্বপ্ন ছিল শহীদ হব আল্লাহ দিনের জন্য, হকের পক্ষে, আমি শহীদ হলাম না। দেখো আমার গায়ে অস্ত্রের দাগ, তীরের দাগ, বল্লমের দাগ, শরীরের কোনো জায়গা ফাঁকা নেই দাগ থেকে, এরপরও শহীদ হলাম না। স্ত্রী সান্ত্বনা দিয়ে বলছে আপনার নাম তো সাইফুল্লাহ, আল্লাহ তরোয়াল। আল্লাহ কি তার তরোয়াল জালিমদের হাতে কাটতে চায়, ভাঙতে চায়, তাই আপনাকে আল্লাহ শহীদ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।